Welcome to Dhanushkodi, যেটা rameswaram শহরেরই একটা অংশ, যেখানে রাস্তা গিয়ে শেষ হয়ে যায়, সমুদ্রে মিলিয়ে যায় এবং যেখান থেকেই শ্রী ভগবান রামচন্দ্র শুরু করেছিলেন ram setu, যা দিয়ে তিনি লঙ্কায় গেছিলেন এবং যুদ্ধ করে মাতা সীতাকে উদ্ধার করে এনেছিলেন। ভারতবর্ষের মধ্যে শুধু একমাত্র এখানেই আছে যে মাঝখান দিয়ে রাস্তা এবং দুই দিকে দুটো সমুদ্র, যার দুরকম জলের রং এবং সাদা বালির এই সমুদ্র সৈকতে পাগল করে দেওয়া প্রাকৃতিক সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে মোস্ট welcome. আমি সৌম্য। আজকে আমি আপনাদের ঘোরাবো dhanushkodi, যেটা rameswaram এর শহরেরই একটা অংশ। আর এই dhanushkodi একটা ভালো শহর ছিল, যেখানে রেল ব্যবস্থা থেকে শুরু করে পুলিশ স্টেশন, রাস্তাঘাট সব কিছু ভালো ছিল। কিন্তু 21শে ডিসেম্বর 1964 সালে এক বীভৎস ঝড় হয়, যাতে মারাত্মক জোয়ার আসে এবং সমুদ্রের জল 23 ফুট ওপরে উঠে গিয়ে এই এলাকাতে পুরো ধ্বংস করে দেয়। এবং এখানে সেই ঘূর্ণিঝড়ের 1800 জন মানুষের মৃত্যু হয়েছিল এবং যার মধ্যে প্যাসেঞ্জার ট্রেনে, যাত্রীবাহী ট্রেনে 115 জন মারা যায়। তারপরে তামিলনাড়ু সরকার ধনুষকোটিকে একটি ভূতের শহর হিসাবে ঘোষণা করে, যা বসবাসের অযোগ্য। তবে বর্তমানে খুবই কম সংখ্যক কিছু লোক এখানে বসবাস করে, কিন্তু পর্যটন প্রেমীদের জন্য, যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা পুরো স্বর্গ। তো এখন আমরা অটো করে যাচ্ছি। rameswaram থেকে dhanushkodi যেতে হলে অটো ভাড়া করা যায়, গাড়ি ভাড়া করা যায়, বাসও যায়। যেখান দিয়ে আমরা যাচ্ছি তার একদিকে আছে বঙ্গোপসাগর, আরেকদিকে হচ্ছে ভারত মহাসাগর। মাঝখান দিয়ে এই রাস্তা, দুদিকে দুটো সমুদ্র, তার মাঝখান দিয়ে রাস্তা। এরকম একমাত্র ভারতবর্ষে এই rameswaram এর ধনুষকোটিতেই আছে, আর কোথাও নেই। এবং সেটা পৃথিবীর অন্য জায়গায় আছে কিনা আমি জানি না। অপরূপ, অসাধারণ, মানে অদ্ভুত এখানকার সৌন্দর্য, মানে অদ্ভুত লাগছে যেতে। আর প্রচণ্ড পরিমাণে এখানে হাওয়া, কারণ চারিদিকে সমুদ্র, মাঝখান দিয়ে একটা শুধু সরু রাস্তা, তো হাওয়াতে মনে হচ্ছে ধাক্কা মেরে ফেলে দেবে। এই রাস্তা নতুনভাবে করা হয়, আগে এরকম রাস্তা ছিল না। এখানে বালির চর টাইপের ছিল, তার উপর দিয়ে বাস আসতো সারাদিনে একবার বা দুবার এই জায়গাটাকে দেখার জন্য, বা যেটা ram setu যেটা সামনে আছে সেইটাকে দেখার জন্য, যে যেখান থেকে ভগবান শ্রীরাম, বজরংবলী, হনুমানজি তার সেনা নিয়ে সেখান থেকে সেতু বন্ধন করেছিলেন। এবং আরও কিছুটা এগিয়ে গিয়ে আরও অদ্ভুত লাগে, কারণ দুধারের যা সমুদ্রের যা সৌন্দর্য। আর এই যেটা আমি বলছিলাম যে প্রচুর এখানে বাস আসে, ট্যুরিস্ট বাস আসে, গাড়ি আসে, অটো আসে, সব কিছু করে আসা যায়। আর এই জায়গাকার ওপর থেকে যে ভিউটা, সেই ভিউটা এবার আপনারা দেখুন যে কী অদ্ভুত জায়গা। সামনাসামনি গেলে বা রাস্তায় গেলে সেই জিনিসটা বোঝা যায় না, যতটা ওপর থেকে দেখলে বোঝা যায়। আর ওই দূরে যে চরটা আছে সেখান থেকে ram setu শুরু হয়েছিল। ভগবান রাম এই জায়গাটাকে সঠিক স্থান বলে চিহ্নিত করেছিলেন, যেখান থেকে রাম সেতুর নির্মাণ শুরু হবে। তাই তিনি তার স্থানটিকে চিহ্নিত করার জন্য ধনুকের ব্যবহার করেছিলেন, যার জন্য এই জায়গাটার নাম হচ্ছে dhanushkodi. এই জায়গাটা ভারতবর্ষের শেষ রাস্তা। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে ঠিক একটা গিটারের মতো আকৃতি জলের মধ্যে ভাসছে।
ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য।
আর আমরা এখন আছি এই dhanushkodi, যে লাল একটা ড্রপ এখানে চিহ্নিত করা হয়েছে সেই জায়গাটায়, ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে, যার অ্যারোবিয়ান সি হচ্ছে বাঁদিকে, ইন্ডিয়ান ওশেন সামনে এবং বে অফ বেঙ্গল ডান দিকে। এই রুটটার নাম হলো পার্ক স্ট্রিট, যার তল দিয়ে ram setu আছে এখনও জলের তলাতে বর্তমান, তো যার জন্য এখান দিয়ে জাহাজ চলাচল করে না, যে তাতে ডিস্ট্রয় হয়ে যেতে পারে। এই সাদাটা রাম সেতুর রেখা, আর তার আগে ব্রিজ অফ Pamban, যেটা পৃথিবীর তথা ভারতবর্ষের সবথেকে ডেঞ্জারাস ব্রিজের মধ্যে একটা ব্রিজ, সমুদ্রের ওপরে সম্পূর্ণ খোলা ব্রিজ, যেটা আমি আগে আপলোড করেছি ভিডিওটা।
ওপরে আই বাটনে টাচ করে দেখলে জাস্ট দারুণ লাগবে।
এটা হলো dhanushkodi সি বিচ। এইখানে যে সি বিচটা সেটা সাদা বালির জন্য খুবই বিখ্যাত। এখানকার বালিটা সম্পূর্ণ সাদা এবং যেটা ভিজে যাচ্ছে সেই জায়গাটা একটুখানি মাটির মতো কালার লাগছে। আর এই সমুদ্রের একটা ইউনিক জিনিস হচ্ছে যে এখানকার জলটা পিছনে গিয়ে নিয়ে সেটাই রোল ওভার করে নিয়ে আবার ঢেউতে পরিণত হয়, পিছন থেকে ঢেউ এসে নিয়ে এখানে আছড়ে পড়ে না। আর এই জায়গাটা পুরো ধ্বংসাবশেষ হয়ে গেছে এখন। আগে যেটা আমি বলছিলাম, যেখানে পুলিশ স্টেশন, গির্জা সব কিছু ছিল, যা যা কিছু থাকা দরকার, রেল স্টেশন, তো এখন সেটা কিছুই নেই। সেটা মারাত্মক ঝড়ে সেটা সব ধ্বংস হয়ে গেছে। এইটা রেল স্টেশনের, এইটা জলের টাওয়ারের, ওটা একটা এখন ধ্বংসাবশেষ আছে, পাশেই একটা চার্চ আছে। তো জায়গাটা এখন পুরো ধ্বংসাবশেষ, সেখানে কোনো মানুষ থাকে না। 5টা বাজলেই এখান থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়, কারণ কোনো ওখানে জনবসতি মানুষ কেউ থাকে না, কিছু কিছু মানুষ শুধু মাছ ধরে। আর এখানে আসতে হলে সবথেকে বেস্ট টাইম হচ্ছে শীতকালে, সকালের দিকে বা বিকেলের দিকে, কারণ দুপুরের দিকে প্রচণ্ড গরম হয়, আর গরমকালে তো এখানে আসাই সম্ভব না। সো ফ্রেন্ডস, ভিডিওটাকে ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট করবো লাইক করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সারা ভারতবর্ষের বহু জায়গার ভিডিও আমি দিয়েছি, ইন ফিউচারও দেবো, আপনাদের ঘুরতে গেলে সেটাতে হেল্প হবে।
ধনুষকোটির পর্ব তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।